আজ আমরা দেখতে যাচ্ছি দু হাজার পঁচিশ সালে সদ্য মুক্তি পাওয়া ভয়ঙ্কর horror movie Traumatika এর এক্সপ্লেন। রিলিজের আগে মুভিটা ভাইরাল হয়ে গিয়েছিল, কারণ এর পোস্টার আর ট্রেলারে দেখা গিয়েছিল এক ভয়ঙ্কর ডেমন, যার চেহারাটা এতটাই আতঙ্কজনক যে দেখলেই গায়ে কাঁটা দেয়। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি এক হরর মুভির কাহিনী। মুভির শুরুতেই আমাদের জানানো হয় যে সাইকোলজিতে শৈশবের ট্রমা বা মানসিক আঘাতের পাঁচটি ধরন আছে। সেগুলো হলো ফিজিক্যাল নেগলেক্ট, সহিংসতা প্রত্যক্ষ করা, ইমোশনাল অ্যাবিউজ, শারীরিক নির্যাতন আর যৌন নির্যাতন। এই কথাগুলো স্ক্রিনে দেখানোর পর সিন শিফট হয় উনিশশো দশ সালের সিনাই পেনিনসুলা, মিশরে। সেখানে দেখা যায় এক বিরান মরুভূমিতে প্রচণ্ড রোদের মধ্যে এক ব্যক্তি খালি পায়ে জ্বলন্ত বালির উপর হেঁটে চলেছে। তার হাতে একটা খঞ্জর, তার কাপড়ে মোড়া এক প্রাচীন আর্টিফ্যাক্ট। ওই আর্টিফ্যাক্টটার গঠন অনেকটা অদ্ভুত। এর দেহ ঘোড়া আর ছাগলের মতো, কিন্তু মাথাটা গিধের মতো ভয়ঙ্কর। লোকটা হাঁটতে হাঁটতে বারবার নিজের ছেলে আশরাফের নাম মনে করছে। এখানে আমরা জানতে পারি সে এই খঞ্জর দিয়েই নিজের ছেলেকে হত্যা করেছিল। সে তার ছেলেকে হত্যা করেছিল এক ভয়ঙ্কর ডেমনের প্রভাবে, আর ওই ডেমনটা যুক্ত এই আর্টিফ্যাক্টটার সঙ্গে। সেই ডেমনটার নাম ভাপাজু, অর্থাৎ ডেভিলের সৃষ্টিকর্তা এবং শিশুদের ধ্বংসকারী। এই ডেমনই এই লোকের হাত দিয়ে তার নিজের সন্তানকে মেরে ফেলেছিল। কিন্তু এখন লোকটা ভীষণ অনুতপ্ত, তাই অনেক দূর পথ হেঁটে এসে সে ওই আর্টিফ্যাক্টটাকে মরুভূমির বালির নিচে পুঁতে ফেলে এবং এরপর নিজের জীবনটাও সেখানেই শেষ করে ফেলে, ঠিক সেই একই খঞ্জর দিয়ে, যেন ডেমন আর কখনো তাকে ব্যবহার করতে না পারে। এইভাবেই শেষ হয় মুভির ওপেনিং সিন। এরপর গল্প এগিয়ে যায় দু হাজার তিন সালের ক্যালিফোর্নিয়া, এক পুরনো জ্বলে পোড়া বাড়িতে। রাতের বেলা দেখা যায় একটা ছোট ছেলে যার নাম মাইকি টেবিলের নিচে লুকিয়ে পুলিশকে ফোন করছে। কাঁপা কাঁপা গলায় সে বলে, আমার মা একটা দানব, সে আমাকে প্রতি রাতে ভয় দেখায়। এরপর দেখা যায় মাইকি তার মায়ের কাছ থেকে লুকিয়ে থাকার চেষ্টা করছে, কিন্তু বেশিক্ষণ সে লুকিয়ে থাকতে পারেনি। তার মা তাকে খুঁজে ফেলে, আর তখনই আমরা দেখতে পাই সে সত্যিই কোনো সাধারণ মানুষ নয়, বরং এক ভয়ঙ্কর দানবী। তার নাম এবিগেল। তার মুখের এক্সপ্রেশন, তার কণ্ঠস্বর, সবকিছুতেই ভয় আর অস্বাভাবিকতা। সে এক মুহূর্তে গর্জে ওঠে, আবার পরের মুহূর্তেই স্বাভাবিক হয়ে গিয়ে মাইকির কাছে ক্ষমা চায়। মানে এটা স্পষ্ট, সে পুরোপুরি পজেসড, অর্থাৎ কোনো দুষ্ট আত্মা তার শরীর দখল করে নিয়েছে। এই কারণেই তো মাইকি পুলিশকে ফোন করে বলেছিল, আমার মা প্রতিদিন রাতে আমাকে ভয় দেখায়। মাইকি পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত এবিগেল তাকে ধরে ফেলে। তবে আশ্চর্যের ব্যাপার, সে মাইকির কোনো ক্ষতি করে না, বরং তার পাশে বসে টিভিতে কার্টুন দেখতে শুরু করে। কিন্তু হঠাৎ সে চ্যানেল বদলায়, আর স্ক্রিনে দেখা যায় একটা নিউজ রিপোর্ট, যেটা দেখে পুরো ঘটনা উল্টে যায়। সেখানে বলা হচ্ছিল মাইকিকে নয় মাস আগে তার বাড়ি থেকে অপহরণ করা হয়েছিল। সিনেমার শুরুতেই এমন এক ভয়ঙ্কর টুইস্ট, ভাইরে ভাই, যা দেখার জন্য সত্যি প্রস্তুত ছিলাম না। না জানি সামনে কি ঘটতে চলেছে। এবং তখন থেকেই সে নিখোঁজ। গত এক বছরে এভাবে আরো চারজন শিশু হারিয়ে গেছে, তাদের মধ্যে মাইকি ছিল চতুর্থ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল এবিগেল তার আসল মা নয়। টিভিতে দেখা যায় মাইকির আসল মা কাঁদছে, মিডিয়ার সামনে অনুরোধ করছে, দয়া করে আমার ছেলেকে ফিরিয়ে দাও। তাহলে প্রশ্ন উঠছে, নিজের আসল মাকে টিভিতে দেখার পরও মাইকি কেন এই ভয়ঙ্কর মেয়েটাকে নিজের মা বলে মানছে? আমরা যখন এবিগেলের মুখ দেখি তখন সেখানে মায়ের স্নেহ নয়, বরং এক অজানা শয়তানকে লুকিয়ে থাকতে দেখি। এদিকে মাইকি যেহেতু পুলিশকে ফোন করেছিল, কিছুক্ষণ পরেই শেরিফ মিলার নামের এক পুলিশ সেই বাড়িতে পৌঁছে যায়। এবিগেল তৎক্ষণাৎ মাইকিকে বলে, যাও লুকিয়ে পড়ো, যদি কোনো দুষ্টুমি করো তাহলে মনস্টার এসে তোমাকে নিয়ে যাবে। এই কথায় ভয় পেয়ে মাইকি চুপচাপ গিয়ে লুকিয়ে পড়ে। অন্যদিকে এবিগেল শেরিফকে নানা কথা বলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু শেরিফ থামে না। সে বরং বাড়ির ভেতরে ঢুকে চেক করতে শুরু করে। ঘরটার অবস্থা এমন যে সেখানে মানুষ থাকা অসম্ভব। তবু এবিগেল সেখানে একা বসবাস করছে। সে শেরিফকে বলে, আমি এখানে একাই থাকি, এখানে কোনো বাচ্চা নেই, তাহলে ফোনটা করলো কে? কিন্তু মেঝেতে ছড়িয়ে থাকা খেলনাগুলো অন্য কথা বলছিল। যখন শেরিফ বাড়ির বাইরে ছিল, এবিগেল পুরোপুরি স্বাভাবিক আচরণ করছিল, কিন্তু ভেতরে ঢোকার পর সে অদ্ভুতভাবে শিশুসুলভ আচরণ করতে শুরু করে। হঠাৎ করে সে অদৃশ্য হয়ে যায়, আর দূর থেকে শোনা যায় তার ভয়ঙ্কর কণ্ঠ, যেন সে কোনো শিশুর পিছু নিচ্ছে। এই শুনে শেরিফ ব্যাকআপ টিম ডাকে। তারপর সে খোঁজ নিতে নিতে পৌঁছে যায় বাথরুমে। সেখানে টব ভর্তি রক্তের মধ্যে খেলনা ভাসছে। এতক্ষণ শান্ত থাকা শেরিফও ভয়ে স্থির হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে বন্দুক বের করে। এদিকে এবিগেলও তখন নিচে বেসমেন্টে মাইকের সঙ্গে লুকোচুরি খেলছে। তার চিৎকার শুনে শেরিফ ছুটে যায় সেখানে, আর যা দেখে তাতে সে স্তব্ধ হয়ে যায়। সামনে পড়ে আছে আগে নিখোঁজ হওয়া তিন শিশুর মৃতদেহ, যাদের দেহ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে কোনো শয়তানের রিচুয়াল করা হয়েছিল। শেরিফ হতবাক হয়ে তাকিয়ে আছে। ঠিক তখনই এবিগেল হাজির হয় তার সামনে আর অদ্ভুতভাবে নাচতে শুরু করে। সে কিছু বুঝে ওঠার আগেই এবিগেল তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। সবকিছু ঘটে মাইকির চোখের সামনে। তিনটি মৃতদেহ রক্তে ভেজা মেঝে, আর মাঝখানে দাঁড়িয়ে আছে সেই দানবী নারী। তবুও মাইকি তাকে মা বলেই ডাকছে, যখন যে কোনো মুহূর্তে তার পরিণতিও হতে পারে ওই শিশুদের মতোই। এখন প্রশ্ন, এই ভয়ঙ্কর ঘটনাটার আসল শুরু কোথায়? এটা জানতে আমাদের ফিরে যেতে হবে এক বছর আগের সময়ে। তখন এবিগেল থাকতো তার বাবা জন আর ছোট বোন এলিসের সঙ্গে।
এবিগেলের মা বাবার ডিভোর্স হয়ে গিয়েছিল, যার কারণে জন ছিল প্রচন্ড মানসিক চাপে, কারণ তার দুই মেয়ে হয়তো তার কাছ থেকে চলে যাবে। এই সময় জনের হাতে এসে পড়ে সেই প্রাচীন আর্টিফ্যাক্টটা। সে ভাবে এটা বেচে দিলে ভালো টাকা পাওয়া যাবে, তাই সে তার বন্ধু স্টিভকে বলে আর্টিফ্যাক্টটার বিষয়ে তথ্য জোগাড় করতে। স্টিভ অনলাইনে রিসার্চ করে জানতে পারে ওটা কোনো সাধারণ জিনিস নয়, বরং এক ভয়ঙ্কর বস্তু, আর এইটা শিশুদের থেকে দূরে রাখা অত্যন্ত জরুরি, কারণ সেটি আসলে ছিল এক পোর্টাল যার মাধ্যমে ডাকা যায় সেই ডেমনকে, অর্থাৎ ভাপাচুকে, যে শিশুদের আত্মা গ্রাস করে নেয়। যদি সেই আর্টিফ্যাক্টের মাথা খুলে ফেলা হয় তাহলে ভাপাচু নামে সেই দানব এই পৃথিবীতে এসে পড়বে। তারপর সে মানুষদের পজেস্ট করবে, শিশুদের শিকার বানাবে, তারপর তাদের বলি দেবে অথবা তাদেরও ডেমন বানিয়ে ফেলবে। তার প্রভাব এমন যে একবার শুরু হলে তা ছড়িয়ে পড়বে এক অদৃশ্য মহামারীর মতো ভয়ঙ্কর। এই কারণে স্টিভ জনকে সাবধান করে বলেছিল, ওটা কোনো নিরাপদ জিনিস না, তুমি ওটাকে একটা কোণে লুকিয়ে রাখো, কখনোই ওটার মাথা খুলবে না। কিন্তু জন ছিল এক বিপরীত মানসিকতার মানুষ, সে কারো কথা শুনতে রাজি ছিল না। স্টিভের নিষেধ সত্ত্বেও সে আর্টিফ্যাক্টের মাথা খুলে ফেলে, আর ঠিক সেই মুহূর্তেই সে নিজেই পজেস্ট হয়ে যায়, অর্থাৎ ভাপাচুর দখলে চলে যায়। এরপর যা ঘটে তা কোনো দুঃস্বপ্নের থেকেও ভয়ঙ্কর। পজেস্ট হওয়ার পর জন প্রথমে নিজের মেয়ে এবিগেলের উপর অত্যাচার শুরু করে। এবিগেলের ঠোঁটটা জন্ম থেকেই কিছুটা বিকৃত ছিল, আর সেই দুর্বল জায়গাটাকেই টার্গেট করে। এক রাতে যখন ছোট বোন এলিস ঘুমিয়েছিল, জন ঢুকে পড়ে এবিগেলের ঘরে এবং জোর করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। এরপর ভয়ঙ্করভাবে বলে, এই কথা যদি কাউকে বলো তাহলে মনস্টার এসে তাকে নিয়ে যাবে। কিন্তু এখানেই শেষ নয়। পরে যখন এবিগেল পানি খেতে যায়, সে দেখে জন ছাদের উপর দিয়ে হামাগুড়ি দিচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে এবিগেল বিছানায় ফিরে আসে, কিন্তু কিছুক্ষণ পর জেগে উঠে দেখে জন তার পা কামড়ে কামড়ে খাচ্ছে। ডেমন পুরোপুরি পজেস্ট করে নিয়েছে জনের শরীরকে, আর এবার সে এবিগেলকেও গ্রাস করে ফেলে। জন নিজের মুখ থেকে রক্ত উপড়ে তা এবিগেলের মুখে ঢেলে দেয়, আর এর মাধ্যমেই ডেমন এবিগেলের শরীরেও ঢুকে তাকে পজেস্ট করে নেয়। সারা রাত চলতে থাকে এই নরক যন্ত্রণা। সকালে জনের হুঁশ ফিরলে সে দেখে এবিগেল ঘর ছেড়ে পালিয়ে গেছে। সে চলে গিয়েছে তাদের পুরনো বাড়িতে, যা বছরখানেক আগে আগুনে পুড়ে গিয়েছিল। ওদিকে এবিগেলের শরীরে ইতিমধ্যেই ডেমনের সন্তান বেড়ে উঠছে। জনের মাধ্যমে ভাবাজু তার মধ্যে সেই সন্তান তৈরি করেছিল, যাতে সে এই পৃথিবীতে জন্ম নিতে পারে। কিন্তু এবিগেল সেটা হতে দেয়নি। সে এক হাঙ্কার দিয়ে নিজের গর্ভের শিশুটাকে টুকরো টুকরো করে ফেলে দেয়। কিন্তু ততক্ষণে তার দেহটা ধীরে ধীরে পচতে শুরু করে, কারণ তার ভিতরে ছিল ডেমনের সন্তান। এবিগেল ফোনে এলিসের সঙ্গে কথা বলে, বলে আমি ঠিক আছি, আমার জন্য চিন্তা করো না। সে জানতো কেউই তার কথা বিশ্বাস করবে না। তারপরেও সে ঠিক করেছিল চার্চে গিয়ে সাহায্য চাইবে। কিন্তু তার আগেই পজেস্ট জন হাজির হয়। সে বলে, তুমি ডেমনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ, এখন তোমাকে এর শাস্তি পেতে হবে। সে ছুরি দিয়ে এবিগেলের হাত কেটে দেয়, কিন্তু এটাই আসল শাস্তি ছিল না। আসল শাস্তি দেবে ডেমন নিজে এলিসাকে। অর্থাৎ সে যা করেছে এবিগেলের সঙ্গে ঠিক একই কাজ করবে তার ছোট বোনের সঙ্গেও। এবিগেলের কাছে এলিসাই ছিল জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, তাই সে কেঁদে কেঁদে ডেমনের সামনে হাত জোড় করে বলে, দয়া করে এলিসাকে কিছু করো না, তুমি যা বলবে আমি তাই করব। ডেমনের সন্তানকে সে মেরেছিল, তাই ডেমনও এখন একটা সন্তান চায় তার প্রতিশোধ হিসাবে, একটা বিশেষ শিশু যেটাকে খুঁজে বের করতে হবে এবিগেলকেই। এরপর থেকে এবিগেল শিশুদের অপহরণ করা শুরু করে। প্রথম তিনটি শিশু ডেমনের পছন্দ হয়নি, তাই তাদের সে মেরে ফেলেছিল। চতুর্থ শিশু মাইকি, সে ছিল সবার থেকে আলাদা, কারণ মাইকি স্পেশাল চাইল্ড, একটা এমন শিশু যে অন্ধকারের দিকে টান অনুভব করে, যে মৃতদেহ দেখে কখনো ভয় পায় না। এই কারণে ভাবাজু তাকে বেছে নিয়েছে। নয় মাস কেটে গেলেও সে এখনো বেঁচে ছিল। এবিগেল ডেমনের আদেশ মানলেও তার ভিতরে এখনো ছিল মায়ের হৃদয়। সে মাইকিকে রক্ষা করার চেষ্টা করছিল, কিন্তু রক্ত আর মৃত্যুর এই খেলা সে আর সহ্য করতে পারছিল না। তাই একদিন মাইকির সামনে দাঁড়িয়ে সে শেরিফের বন্দুক দিয়ে নিজের মাথায় গুলি চালিয়ে দেয়। এইভাবে সে নিজের অন্তহীন যন্ত্রণা শেষ করে। এখন বেঁচে আছে শুধু মাইকি আর ডেমন। ভাবাজু তার পিছু নেয় আর মাইকি বন্দুক তুলে তাক করে একটি গুলি ছুড়ে দেয় ঠিক ডেমনের দিকে। পরদিন সকালে পুলিশ আসে। এই গোটা ঘটনাস্থল জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। রেডিওতে যখন এবিগেলের মৃত্যুর খবর প্রচারিত হয় তখন জন ভেঙে পড়ে। সে রেডিওটা জলে ফেলে দিয়ে নিজের জীবনও সেখানেই শেষ করে দেয়। কি ভাবছেন, গল্প এখানেই শেষ? গল্প এখানেই শেষ নয়। বিশ বছর পর এলিস বড় হয়ে গিয়েছে আর সে লিখছে একটি বই তার বোন এবিগেলকে নিয়ে। নামটা ছিল মামি মনস্টার। মাইকি যেদিন রাতে পুলিশকে ফোন করেছিল সেদিন সে এই নামটাই বলেছিল, আর সেই নামে বইটার নাম রাখা হয়। বইয়ের কভারে দেখা যায় মাইকির আঁকা এক ভয়ঙ্কর ছবি, যেখানে মাইকি বাড়ির ভেতরে আর তার আসল মা দূরে দাঁড়িয়ে আছে। মাইকি সেখানে এবিগেলকে নিজের আসল মা হিসেবে দেখিয়েছে, যেন সে আজও বিশ্বাস করে এবিগেলই তার প্রকৃত মা, যদিও সে অনেক আগেই মারা গেছে। এই অবস্থাকে বলা হয় স্টকহোম সিনড্রোম, যেখানে ভিকটিম নিজের অত্যাচারীর প্রতি সহানুভূতিশীল হয়ে যায়। ড্রয়িং এর নিচে দেখা যায় চারটি মৃতদেহ, তিনটি বাচ্চা আর একজন শেরিফের, আর তাদের মাঝখানে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর ডেমন। এবিগেলের নাম আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর ও বিকৃত মানসিকতার মানুষদের তালিকায় আছে। এই কারণে এলিস তাকে ধরেই এই বইটি লিখেছিল, কারণ এলিস তাকে খুব কাছ থেকে চিনত। কিন্তু এখানেই ট্র্যাজেডি, যে মেয়েকে বাঁচানোর জন্য এবিগেল নিজের জীবন ধ্বংস করে ফেলেছিল, আজ সেই মেয়ে তার নাম ভাঙিয়ে বই বিক্রি করছে। নিজের বই প্রমোট করার জন্য এলিস হাজির হয়েছে জেনিফার নামের এক সাংবাদিকের টিভি শোতে সবার সামনে সে মাইকির কাছে ক্ষমা চাইছে, যে ভয়াবহ ঘটনা মাইকি সহ্য করেছে তার জন্য। কারণ সে জানে মাইকি নিশ্চয়ই এই সাক্ষাৎকার দেখছে। আমরাও দেখি সত্যি মাইকি দেখছে, কিন্তু শুধু সে নয়, সেই ডেমনও দেখছে। সেই রাতের ঘটনার পর এলিসের জীবন পুরোপুরি বদলে যায়। তার ভাষায় সেটাই ছিল জীবনের সবচেয়ে ট্রমাটিক এক্সপেরিয়েন্স। যদিও আসলে সেই যন্ত্রণার সঙ্গে তার কোনো সরাসরি সম্পর্কই ছিল না। আসলে ট্রমা তো মাইকির, যার ভয়াবহ অভিজ্ঞতাকে আজ সবাই ক্যাশ ইন করছে। ইন্টারভিউ শেষে বাড়ি ফিরে এলিস আফসোস করতে থাকে, কারণ জেনিফার সেই সাক্ষাৎকারটাকে ডকুমেন্টারিতে কেটে ছেটে টিভিতে হ্যালো স্পেশাল নামে চালাচ্ছে। এখন সবাই সেই ঘটনার উপর বসে টাকা কামাচ্ছে। কেউ ভাবছে না মাইকির কেমন লাগবে। ছেলেটা আসল যন্ত্রণা ভোগ করেছে, তার কথা কেউ শুনছেই না। কিন্তু সবাই মুনাফার লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ছে। ডকুমেন্টারিতে আরও অনেকের সাক্ষাৎকার আছে, যেখান থেকে আমরা নতুন নতুন তথ্য পাই। মাইকির আসল মা সেখানে বলেন, ছেলেটাকে হঠাৎ একদিন অপহরণ করা হয়েছিল, সে আর কখনো ফিরে আসেনি আগের মতো। অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। সে আর কারোর সঙ্গে কথা বলে না, নিজের আসল মাকেও আর মা বলে মানে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো মাইকি কখনো নিজের মুখ খোলেনি, তাই এখন সবাই নিজের মতো গল্প বানাচ্ছে। তার ডাক্তার জানান মাইকি ভুগছে ভয়াবহ পিটিএসডিতে। এমন ট্রমা তিনি জীবনে দেখেননি। মাইকি যেন আর মানুষ নেই, সে অন্য কিছু হয়ে গেছে। তার সব ড্রয়িংয়ে দেখা যায় কেবল এবিগেল আর সেই তিনটি মৃত বাচ্চা। ওই ছবিগুলো দেখলেই বোঝা যায় তার মানসিক অবস্থা কতটা ভেঙে পড়েছে। মাইকি মৃতদেহগুলোর সঙ্গে এক অদ্ভুত বন্ধন তৈরি করে ফেলেছিল। সে নিজেকেও তাদের একজন মনে করত। এই কেস ঘিরে ছড়িয়ে আছে এক আরবান লেজেন্ড, যে এবিগেল নাকি পজেসড ছিল। এক ভয়ঙ্কর ডেমন তাকে পজেসড করেছিল তার বাবার করা এক পাপের কারণে। আর সেই ডেমন আজও নাকি এখানেই ঘোরাফেরা করছে। এরপর সে আরাম করে টিভিতে ডকুমেন্টারি দেখছিল। ঠিক তখনই দরজার ঘন্টার শব্দ শোনা যায়। দরজায় দাঁড়িয়েছিল এক ছোট্ট শিশু। ট্রিক অর ট্রিটিং করতে এসেছে বলে মনে হচ্ছিল, কিন্তু সেই শিশুটি একটা কথা বলছিল না, কারণ সে কোনো শিশু ছিল না, সে ছিল মাইকি। হাঁটু গেড়ে বসেছিল যাতে দেখতে বাচ্চার মতো লাগে। এলিস কিছুই বুঝতে পারেনি, তাই হেসে এক মুঠো ক্যান্ডি দিয়ে দরজা বন্ধ করে দেয়। তার কিছুক্ষণ পরেই ফোন বাজে। ওপাশ থেকে ভেসে আসে এক ভয়াবহ কণ্ঠ, পজেসড এবিগেল। সেই রাতেই ঘুমের মধ্যে এলিস দুঃস্বপ্ন দেখে, এবিগেল আর সেই ভয়ঙ্কর ডেমন। হঠাৎ দরজার ঘন্টার শব্দে ঘুম ভেঙে যায় তার। দরজা খুলতেই আবার দেখে সেই শিশু, যাকে সে এখনো ছোট ভাবছিল। কিন্তু যখন সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, এলিসের চোখে স্পষ্ট হয়ে যায় ওই শিশুটি আর কেউ নয়, সে ছিল মাইকি। সে বুঝে যায় মাইকি ইন্টারভিউ দেখার পর টিকার রথ হয়ে এসেছে। এলিস তাড়াতাড়ি দৌড়ে গিয়ে বন্দুক তুলে নেয়। এর মধ্যে মাইকি আরাম করে ঘরে ঢুকে বসে পড়ে। এলিস শান্তভাবে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো মাইকি?
মাইকি ধীরে বলে, তুমি আর সেফ নও, সে ফিরে এসেছে, আর এইবার মাম্মিও তোমায় বাঁচাতে পারবে না। তারপর সে বলে, আমার মাথায় ভয়ানক ভয়ানক চিন্তা আসে, সেগুলো আমাকে ভয়ঙ্কর কাজ করতে বলে, কারণ আমি ডার্কনেসের চুজেন ওয়ান, কিন্তু আমি ওসব করতে চাই না। এই কথা বলার সময় মাইকি কাঁদতে শুরু করে। সে অনুরোধ করে, তুমি আমার মাম্মি হয়ে যাও। এতে বোঝা যায় তার মন এখনো শৈশবেই বন্দী। সে এখনো মানসিকভাবে সেই ছোট্ট ছেলেটি, কিন্তু তার আচরণে ভয় পেয়ে যায় এলিস। সে বন্দুক তাক করে বলে, এখান থেকে এখনই বের হয়ে যাও। কিন্তু তখন আর কোনো লাভ নেই, কারণ মাইকি একা আসেনি, তার সঙ্গে ডেমনও ঘরে ঢুকে পড়েছে। মাইকি দৌড়ে বাইরে চলে যায়, আর ঠিক সেই মুহূর্তে ডেমন নিজের ভয়ঙ্কর চেহারা প্রকাশ করে এলিসের সামনে। এখন আমরা প্রথমবারের মতো ডেমনকে পরিষ্কারভাবে দেখতে পাই। আর মাইকির মস্তিষ্কে চলা ফ্ল্যাশব্যাকে দেখা যায় সেই রাতে ডেমন মাইকির উপর নিয়ন্ত্রণ নিয়েছিল, অর্থাৎ তাকে পজেস্ট করেছিল। ডেমনের প্রভাবে মাইকির হাত দিয়ে শেরিফের বুক বিদ্ধ করা হয়েছিল ছুরিতে, আর আজ সেই কাজটাই আবার করাতে চায়, এইবার এলিসের উপর। কিছু সময় পর এলিসের বয়ফ্রেন্ড অ্যালেক্স ঘরে আসে, কিন্তু দরজায় ঢোকার আগেই পজেস্ট মাইকি তাকে ছুরি দিয়ে ভয়ঙ্করভাবে হত্যা করে, ঠিক যেমন সে শৈশবে প্র্যাকটিস করছিল ডেমনের নির্দেশে। ভোরের মধ্যেই খবর পৌঁছে যায় সাংবাদিক জেনিফারের কাছে। সে স্টুডিওতে ফোন করে চেঁচিয়ে বলে, তাড়াতাড়ি এলিসকে নিয়ে আসো, এই ঘটনায় টাকা কামানোর সময় এসেছে। কিন্তু যখন সে নিজের স্টুডিওতে পৌঁছায় ততক্ষণে মাইকি পুরো স্টুডিও তছনছ করে দিয়েছে। যে দু একজন কর্মী বেঁচে ছিল তাদেরও জেনিফারের চোখের সামনে হত্যা করা হয়। শুধু একজন ডায়ানা শেষ পর্যন্ত জীবিত ছিল, কিন্তু জেনিফার নিজেই তাকে মেরে ফেলে নিজের প্রাণ বাঁচাতে, তবুও শেষ রক্ষা হয় না। মাইকি তারও ভয়ঙ্কর পরিণতি ঘটায়। তবে এবার সে মারতে পারে না, কারণ বন্দুকের গুলি ফুরিয়ে গিয়েছিল। সেই সুযোগে জেনিফার টেজার ছুড়ে দেয়। মাইকি অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু অল্প সময়ের মধ্যেই তার চোখ আবার খুলে যায়। অন্ধকার তখন আবার জীবিত হয়ে ওঠে। মাইকি আবারও জেনিফারকে প্রায় মেরে ফেলছিল। ঠিক তখনই মাঝখানে এসে দাঁড়ায় এলিস। সে কাপা গলায় বলে, আমি রাজি, আমি তোমার মাম্মি হতে রাজি। এই কথা শুনে মাইকি থেমে যায়। সে জেনিফারকে ছেড়ে দেয়, কিন্তু ঠিক সেই মুহূর্তে ডেমনের প্রভাব আরো শক্ত হয়ে ওঠে আর মাইকি হঠাৎ এলিসের গলা চেপে ধরে। এলিসের নিঃশ্বাস প্রায় বন্ধ হতে চলেছে। তখনই পিছন থেকে জেনিফার চিৎকার করে একটা ছুরি মাইকির মুখে গেঁথে দেয়, আর সেখানেই মাইকির খেলা শেষ হয়ে যায়। খবরে অবশ্য সত্যিটা কেউ জানতে পারে না, কারণ নিউজে বলা হবে মাইকি নিজের ট্রমার কারণে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল, নিজের ইন্টারভিউ দেখে রেগে গিয়ে সবকিছু ধ্বংস করে ফেলেছিল। কিন্তু বাস্তবে এটা ছিল ডেমনের কাজ, আর সে এরকমই সন্স তৈরি করতে থাকবে, কারণ তার পোর্টাল অর্থাৎ সেই আর্টিফ্যাক্ট এখনো পড়ে আছে জনের বাড়িতে। যতক্ষণ না ওইটা বন্ধ করা হবে ততক্ষণ সে একের পর একজনকে পজেস্ট করতে থাকবে। আর এইভাবেই শেষ হয় অসাধারণ একটি horror movie Traumatika.
মুভির দিক দিয়ে বললে এর প্রথম অংশটা ছিল সত্যি ভয়ের চূড়ান্ত উদাহরণ। যতক্ষণ এবিগেল স্ক্রিনে ছিল ততক্ষণ মুভি ছিল শিউরে ওঠার মতো ভৌতিক। তার চলে যাওয়ার পর যেন কাহিনী একটু ঢিলে হয়ে যায়, মনে হয় যেমন তেমন করে শেষ করা হলো। টাইমলাইনটা যেভাবে আগে পিছিয়ে করে দেখানো হয়েছে তাতে রহস্যটা শেষ পর্যন্ত টিকে ছিল। আবার ফিরে আসবো একটা নতুন ভয়ঙ্কর গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন আর অন্ধকার থেকে সাবধান থাকুন।